প্রায় এক দশক পর মঞ্চে ফিরলেন আফসানা আর বিন্দু।
Hello everyone.
শুভ সন্ধ্যা।
রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র Builders Choice the Daily Star OTT and digital content award 2024 এর চতুর্থ আসর বসছিল।
স্পেশালি ডেলি স্টারকে thanks দিতে চাই।
এই রাতে ছিল শিল্পীদের স্বপ্নের উৎসব, লাইট ক্যামেরার পেছনের গল্প, অতঃপর তাদের সৃষ্টি সব মিলিয়ে হয়ে ওঠে আনন্দমুখর উৎসব। তাই এই মঞ্চ শুধু পুরস্কারের নয়, শিল্পের জয় জয়গানের। বিকেল থেকেই ঢাকার তারকা নির্মাতা শিল্পীদের পদচারণায় মুখর হতে থাকে লাল গালিচা। প্রিয়ন্তী উর্বি, আরশা পার্থ শেখের মুখ ভরা হাসির ছলে অভ্যর্থনার পরিবেশে উৎসব মুখর হয়ে ওঠে। সন্ধ্যায় ঘড়ির কাঁটায় ঠিক 6:40-এ মূল অনুষ্ঠান শুরু হয়। শুরুতেই নাচ দিয়ে মঞ্চে কাঁপান মোফাজ্জল আল আলিফ ও পারশা ইভানা। তাদের নৃত্যের পদচারণায় হলের প্রতিটি কোণ যেন জীবন্ত। এরপর বড় পর্দায় নতুন নায়িকা সাবিলা নূর ও মন্দিরা চক্রবর্তীর নাচ দর্শকদের মুগ্ধ করে। জেফারের কণ্ঠে গান হৃদয় ঝড় তোলে দর্শকদের। অনুষ্ঠানের উপস্থাপনার মূল কাজ ছিলেন নাজিফা বর্ষা, ইরফান সাজ্জাদ, রাফসান সাবাব আর আফসানা আর বিন্দু। নাজিবা বাশার ও আরফান সাজ্জাদের উপস্থাপনায় দর্শকদের মন কাড়ে। এরপর রাফসান আর বিন্দুর কথা আর গল্পে অনুষ্ঠান মাত করেন। তাই মঞ্চে শুধু পুরস্কার নয়, গল্পের রঙও ছড়িয়ে পড়ে। পপুলার চয়েস শাখায় সেরা সিরিজের পুরস্কার পেয়েছে হইচইয়ের গোলাম মামুন। সেরা সিনেমা হয়েছে চরকির কাছের মানুষ দূরে থুইয়া। সিরিজ ও সিনেমা দুটি পরিচালনা করছেন শিহাব শাহীন। পপুলার চয়েস শাখায় সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন চক্র নির্মাতা ভিকি জায়েদ। আধুনিক বাংলা হোটেল এ অভিনয়ের জন্য সেরা অভিনয়শিল্পী পুরুষ হয়েছেন মোশাররফ করিম। পুরস্কার গ্রহণ করে তারিক আনাম খানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মোশাররফ করিম। তারিক আনামের হাত ধরে তার অভিনয়ে আসা। রঙিলা কিতাব এ অভিনয়ের জন্য সেরা অভিনয়শিল্পী নারী হয়েছেন পরীমনি। সিরিজে একজন সন্তান সম্ভবা নারীর চরিত্রে অভিনয় করেছেন পরীমনি। চরিত্রটি করতে গিয়ে নিজের জীবনের অভিজ্ঞতা কাজে লাগান বলে জানান এই।